মাসুদ আক্তার জানতে চেয়েছেন যে সুদখোরের সাথে শরিক হয়ে কোরবানি দেওয়ার হুকুম কি? সুদখোরের সাথে শরিক হয়ে কোরবানি দেওয়ার হুকুম হচ্ছে যে প্রথমে দেখতে হবে যে সুদখোরের সমস্ত টাকাই সুদের কিনা বা অর্ধেক টাকা সুদের কিনা। যদি এমন হয়ে থাকে তাহলে তার সঙ্গে শরিক হয়ে বা তার সাথে কোরবানি দেওয়াটা উচিত না, না দেওয়াটাই সবচেয়ে উত্তম এবং দিলে কোরবানি আদায় হবে না। আর যদি তার এমন অবস্থা হয়ে থাকে যে তার আংশিক সুদের আর প্রাণী ক্রয় করার সময় হালাল টাকা দিচ্ছে বা হালাল টাকা ব্যবহার করছে, তার এমন হলে তাহলে কোনো সমস্যা নেই। তবে উত্তম হচ্ছে এবং সবচেয়ে সতর্কমূলক বিষয় হচ্ছে যে এমন ব্যক্তির সঙ্গে কোরবানি না করা এবং এদের সঙ্গে শরিক হয়েও কোরবানি না করা সবচেয়ে উত্তম। সাইদুজ্জামা প্রশ্ন করেছেন যে কোনো প্রতিষ্ঠান বা ব্যাংকের মাধ্যমে যদি কর্মচারীকে হজ করানো হয় তাহলে সেটা ফরজ হিসেবে আদায় হবে নাকি নফল হিসেবে? দেখতে হবে যে প্রতিষ্ঠান যে টাকাটা দিচ্ছে বা ব্যাংকওয়ালা যে টাকাটা দিচ্ছে, এই টাকাটা দেখতে হবে যে অনুদান হিসেবে দিচ্ছে নাকি বদলি হজ বা নফল হজ হিসেবে দিচ্ছে। যদি অনুদান বা দান হিসেবে বা হাদিয়া হিসেবে দিয়ে থাকে তাহলে যারা হজ আদায় করতেছেন তাদের পক্ষ থেকে ফরজ হিসেবেই আদায় হবে। আর যদি বদলি হজের জন্য বা নফল হজের জন্য দিয়ে থাকে তাহলে বদলি হজ বা নফল হজই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। যেরকম নিয়ত করবে, যে নিয়তে টাকা দিবে ওই হিসেবেই হজ আদায় হবে।